আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটা ক্লাসিক অর্ডার ব্লক থেকে পারফেক্ট এন্ট্রি নেওয়ার জন্য মেনলি যে ৫টি স্টেপ ফলো করতে হয় এগুলো সম্পর্কে জানবো এবং এই ৫টি স্টেপকে একের পর এক কীভাবে সাজিয়ে অর্ডার ব্লক থেকে একটা ভালো এন্ট্রি প্ল্যান করা যায় এই সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো একটা অর্ডার ব্লক থেকে পারফেক্ট এন্ট্রি নেওয়ার আগে আমাদের জানতে হবে যে অর্ডার ব্লক কী, অর্ডার ব্লক কীভাবে কাজ করে, অর্ডার ব্লক কয় ধরনের হয়, আমরা একটা অর্ডার ব্লকে কীভাবে মার্ক করব এবং একটা অর্ডার ব্লক কখন ভ্যালিড হয়, সেই সম্পূর্ণ বিষয়টা আমি আমার অর্ডার ব্লক নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে তার মধ্যে আলোচনা করছি। শুধু এতটুকু না, সেইখানে আমি অর্ডার ব্লক থেকে কীভাবে এন্ট্রি প্ল্যান করতে হয় লাইভ মার্কেটে সেই সম্পূর্ণ বিষয়টা ডিটেলসে আলোচনা করছি। সো যদি অর্ডার ব্লক সম্পর্কে না জানেন তাহলে আপনারা আগে ওই ভিডিওটা দেখে নেবেন। আমি যদি মনে থাকে ভিডিও আপলোড দেওয়ার পরে আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তো এখন একটা অর্ডার ব্লকের পিছনে সাইকোলজি কি, জাস্ট এতটুকু আমরা বুঝছি যে একটা অর্ডার ব্লক কেন আমাদের জন্য ইম্পর্টেন্ট। ধরেন আপনি আমি যদি মার্কেটে কয়েক লট বাই করি, এতে মার্কেটে কিন্তু কোনো ইম্প্যাক্ট পড়ে না, মানে কোনো ইম্প্যাক্ট পড়ে না। আমাদের মতো 1 লাখ 2 লাখ রিটেলার ট্রেডার যদি মার্কেটে লাখ লাখ যদি বাই করে তারপরেও মার্কেটের কোনো মুভমেন্ট আসে না। মার্কেটে বিগ মুভমেন্ট তখনই আসে যখন মার্কেটে বড় বড় ব্যাংক বা ইনস্টিটিউশন এন্ট্রি নেয়। আর এই ব্যাংক বা ইনস্টিটিউশন এন্ট্রি নেয় কোথায় থেকে? অর্ডার ব্লক থেকে। ব্যাংক বা ইনস্টিটিউশন তাদের অর্ডার ব্লক একটা ব্লকের মাধ্যমে মার্কেটে এক্সিকিউট করে এবং সেইখান থেকে মার্কেটে মুভ করে, এবং সেই জায়গায় যখন অর্ডারগুলো রান হয় তখন মার্কেটের সেই জায়গাটায় থেকে একটা র্যাপিড মুভ আসে। মানে কি, অর্ডার ব্লক এমন একটা জায়গা যেইখান থেকে মার্কেটে একটা কি হয়, এইখানে যখন একটা ধরেন এটা একটা অর্ডার ব্লক, মার্কেট কি হয় এই অর্ডার ব্লক থেকে আসার পরে মার্কেটে একটা র্যাপিড মুভ আসে। তো আমাদের কাজ কি, আমাদের কাজ সবসময় ইনস্টিটিউশনের সাথে চলা, ইনস্টিটিউশন এর যে মুভটা আছে এই মুভটাকে ক্যাপচার করা। এই জন্য আমাদের মেনলি মানে অর্ডার ব্লকটা এত ইম্পর্টেন্ট। তো এখন অর্ডার ব্লক কোথায় হয়, মানে অর্ডার ব্লকটা কোথায় হয় আর সেটা ভ্যালিড কি আনভ্যালিড সম্পূর্ণ বিষয়টা ভিডিওতে আসছে, দেখে নিন। তারপর আমরা এখানে অল্প করে আলোচনা করছি। সবসময় ইনস্টিটিউশন কী করে জানেন? ইনস্টিটিউশন সবসময় বাই করে একটা সেলিং ক্যান্ডেলের মধ্যে। ইনস্টিটিউশন বাই করে কোথায়? ইনস্টিটিউশন বাই করে সেল ক্যান্ডেলে, আর সেল করে কোথায়? ইনস্টিটিউশন সেল করে একটা বাইং ক্যান্ডেলে। মানে এই যে একটা বাইং ক্যান্ডেল, এর মধ্যে ইনস্টিটিউশন তাদের সেলিং অর্ডার বসায়, আর একটা সেলিং ক্যান্ডেলের মধ্যে ইনস্টিটিউশন তাদের বাইং ক্যান্ডেল বসায়। এই যে অপোজিট কালারের ক্যান্ডেল একটা মার্কেটে, এইটাকেই মূলত হচ্ছে যে ক্লাসিক অর্ডার ব্লক বলা হয়। এটা কীভাবে তৈরি হয় সেগুলো তো আলাদা ডিপলি আলোচনা আছে। তো এখন মার্কেট এই না যে শুধু সেলিং হয় যেখানে সেখানে অর্ডার বসায়, মার্কেট মূলত মেনলি এইভাবে অর্ডার বসায়। ধরেন মার্কেট এইটা একটা জায়গায় যাচ্ছে, ঠিক আছে, এই যে এই জায়গাটায় সেলিং হচ্ছে, তার মানে এই না কিন্তু যে এই জায়গায় সেলিং হচ্ছে মানে তখন এখানে অর্ডার বসাইছে। মার্কেট করে কি, যখন এই যে লেভেলটা মার্কেটের এই লেভেলটা যখন ব্রেক হয়, এটা একটা এই লেভেলটা যখন মার্কেট ব্রেক করে, এই লেভেলটা মার্কেট যখন ব্রেক করে তখন এই জায়গাগুলোতে হচ্ছে যে ইনস্টিটিউশন অর্ডার বিল্ড করে, এই জায়গাগুলোতে ইনস্টিটিউশন অর্ডার বসে, পেন্ডিং অর্ডার বসে। মার্কেট যখন এইখানে আসে তখন এইখান থেকে একটা মুভ দেয়। এটা নির্ভর করে যে কোন টাইম ফ্রেমের কত ভালো অর্ডার ব্লক বা কত স্ট্রং কোন পজিশনে আছে তার উপর নির্ভর করে। তো মেনলি তাহলে কি করে ইনস্টিটিউশন এইসব জায়গাগুলোতে বাইং, এই যে একটা ক্যান্ডেল সেলিং ক্যান্ডেল, এর মধ্যে ইনস্টিটিউশন বাইং অর্ডার বসায়, এর মধ্যে ইনস্টিটিউশন বাইং অর্ডার বসায়, আর এইসব জায়গার মধ্যে ইনস্টিটিউশন সেলিং অর্ডার বসায়। যখন মার্কেট এখানে আসে তো এখান থেকে একটা র্যাপিড মুভ দেয়। তো এই যে অর্ডার ব্লকের এই সাইকোলজি আমরা বুঝলাম। এখন এই অর্ডার ব্লক থেকে পারফেক্ট যে এন্ট্রি নিব, এই অর্ডার ব্লকের এন্ট্রিটা যে আমাদের পারফেক্ট হবে, এই সম্পূর্ণ বিষয়টার জন্য আমাদের কয়েকটা স্টেপ ফলো করতে হয়, যেইগুলোর মধ্যে ফার্স্টে আসে লিকুইডিটি সুইপ। লিকুইডিটি সুইপ নিয়েও অলরেডি আমাদের একটা বিস্তারিত একদম ডিপলি আলোচনা আছে, ভিডিও আছে, দেখে নেন। তারপর আমরা লিকুইডিটি সুইপ বিষয়টা কীভাবে কাজ করে একটু দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আচ্ছা, এই চার্টটা অনেক অ্যানালাইসিস ছিল, যাই হোক, আমরা এটা ক্লিয়ার করি। লিকুইডিটি সুইপ মানে হচ্ছে যে মার্কেটে চলে মেনলি লিকুইডিটির উপরে, মার্কেটের ফুয়েল হচ্ছে লিকুইডিটি। তো মার্কেট এক কী করে একটা সাইডে, যে কোনো একটা সাইডে লিকুইডিটিকে হান্ট করে। যেমন সেটা ধরেন আমরা ইকুয়াল লো, এই মার্কেটে ইকুয়াল লো যেখানে, তার মানে কি মার্কেটে সেটা সেল সাইডের লিকুইডিটি। ধরেন মার্কেট এমন আসছে, আসার পরে কি করছে যে সেল সাইডের এই লিকুইডিটিটাকে এমনি আসছে মার্কেট, সাপোজ আমি এত সুন্দরভাবে ড্রয়িং করতে পারছি না, মার্কেট আসছে, আসার পরে এখান থেকে একটা মুভ দিল ফেক, তারপরে মার্কেট এইখান থেকে হয়তো সেল সাইডের লিকুইডিটিটাকে গ্র্যাব করলো। এই যে জায়গাটায় মার্কেট, এই যে সাপোর্ট লেভেল বলেন বা আপনি জোন বলেন যাই বলেন, এই জায়গা থেকে কী করতো মার্কেটের একটা ওঠার সম্ভাবনা ছিল। বা এই জায়গায় যদি কোনো মানে একটা জোন হয়, সাপোর্ট জোন হয়, তার মানে কি এইখান থেকে মার্কেট বারবার রিজেকশন খাইছে বা কিছু হয়েছে, এমন একটা জায়গা বা সেল সাইডের লিকুইডিটি যেখানে প্রচুর লিকুইডিটি জমা হয়েছে বা কোনো ট্রেন্ড লাইন, এমন জায়গাগুলো থেকে মার্কেট ট্রেন্ড লাইন হতে পারে সেটা বা যে কোনো কিছু হতে পারে, যেখান থেকে একটা লিকুইডিটি পুল তৈরি হয়েছে, মার্কেট ফার্স্টে কী করবে সেই জায়গাটাকে হান্ট করবে। মানে যেখান থেকে মানুষের সবথেকে বেশি স্টপ লস জমে থাকে, বা একদম সহজ ভাষায় বললে মানুষের সবথেকে বেশি স্টপ লস যেখানে জমে থাকে সেখানে লিকুইডিটি সবথেকে বেশি জমে থাকে। ফার্স্টে মার্কেট কী করবে, ফার্স্টে কন্ডিশন আমাদের যে ফার্স্টে মার্কেটকে সেই লিকুইডিটি সুইপ, মানে সেই লিকুইডিটাকে সুইপ করতে হবে, মানুষকে হান্ট করতে হবে, মানুষকে কী করতে হবে, মার্কেট থেকে বের করে দিতে হবে, মানুষের স্টপ লসকে হান্ট করতে হবে। তো এইটা হচ্ছে আমাদের লিকুইডিটি সুইপ। তো লিকুইডিটি সুইপ বিষয়টা গেল। লিকুইডিটি সুইপ কি তাহলে? লিকুইডিটি সুইপ হচ্ছে যেই জায়গা থেকে মার্কেট লিকুইডিটিটাকে কালেক্ট করে, একটা বড় লিকুইডিটি কালেক্ট করে মানুষকে একটা ট্র্যাপে ফেলে। ওকে, তারপরে আমাদের দেখতে হবে লিকুইডিটি সুইপ যখন হয়ে যাবে মার্কেটে, তখন আমাদের দেখতে হবে market structure shift, যেটাকে আমরা এমএমএস বলি, market structure shift, ICT market structure shift আমরা দেখবো। এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার বা অন্য কিছু দরকার নেই, আমরা আইসিটি মার্কেট স্ট্রাকচার শিফট দেখবো। এরপরে মার্কেট যখন লিকুইডিটি সুইপ করা হলো তখন মার্কেটে আমরা দেখব যে মার্কেট এখন কি করছে। মার্কেট এইখান থেকে যখন মার্কেটটার স্ট্রাকচারটা শিফট করলো, ঠিক আছে, মার্কেট ধরেন এই জায়গায় এসে তার স্ট্রাকচারকে শিফট করলো, যখন পূর্বের লোয়ার হাইটাকে ব্রেক করে মার্কেট, তখন মার্কেট এইখানে কি করলো, মার্কেটের স্ট্রাকচারে পরিবর্তন করলো। এখনও কিন্তু আমাদের অর্ডার ব্লক থেকে ট্রেডের কোনো প্ল্যান হয় নাই। এরপরে আমরা কি দেখব, এরপরের স্টেপ হচ্ছে আমাদের ডিসপ্লেসমেন্ট বা এফবিজি, যেটাকে আমরা বলি এফবিজি বলেন বা মার্কেটে ইনএফিসিয়েন্সি বলেন। এটা কি ডিসপ্লেসমেন্ট বা এফবিজি নিয়েও একদম ডিটেলস ভিডিও আছে, ইন ডিটেলস একটা ভিডিও প্রায় 50 মিনিট 40 মিনিট 1 ঘন্টা করে। তো এফবিজি কি? এফবিজি হচ্ছে যে আমাদের মার্কেটের একটা গ্যাপ, ফেয়ার ভ্যালু গ্যাপ, মানে প্রাইসের একটা গ্যাপ। কেমন গ্যাপ? ধরেন ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয় তিনটা ক্যান্ডেল দিয়ে, এগুলো একদম বেসিক সিম্পল। তারপর আমরা দেখাই প্রাইসের এই যে জায়গাটা, যদি এই তিনটা ক্যান্ডেলের যে উইক থাকে, তিনটা ক্যান্ডেলের যে উইক থাকে, এই উইকের মধ্যে যদি কোনো ফাঁকা অংশ থাকে, এই তিনটা ক্যান্ডেল ধরেন সাপোজ এইটা হচ্ছে তিনটা ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেলের মধ্যে যদি একটা ফাঁকা জায়গা থাকে, মানে ফাঁকা জায়গা থাকে, সেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ হিসাবে বিবেচনা করা হয়। তার মানে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কখন তৈরি হয়? এই ফেয়ার ভ্যালু গ্যাপটা ঠিক তখন তৈরি হয় যখন মার্কেটে কোনো বড় মুভ আসে, কারণ রিটেলারদের পক্ষে মার্কেটে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা প্রাইসের ইনএফিসিয়েন্সি বা ডিসপ্লেসমেন্ট তৈরি করা সম্ভব না। প্রাইসের ডিসপ্লেসমেন্ট তখনই তৈরি হয় যখন প্রাইস খুব দ্রুত মুভ করে। আর প্রাইস খুব দ্রুত কখন মুভ করে? যখন সেখান থেকে ইনস্টিটিউশনের এন্ট্রি হয় বা ইনস্টিটিউশনের অর্ডার থাকে, ঠিক আছে? ইনস্টিটিউশনের অর্ডার যখন থাকে বা ইনস্টিটিউশন যেখান থেকে এন্ট্রি নেয়, ওইসব জায়গাগুলোতে মেনলি ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়। ফেয়ার ভ্যালু গ্যাপের পরিমাণ যত বেশি হবে, ফেয়ার ভ্যালু গ্যাপ তত বেশি স্ট্রং হবে, আর সেটা যত হাই টাইম ফ্রেমের হবে তত বেশি হবে। এবার কি করতে হবে, market structure shift দেখার পরে আমাদের কাজকে এবার এইখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে কিনা। অবশ্যই যখন মার্কেট প্রচুর লিকুইডিটি কালেক্ট করবে তখন এইসব জায়গাগুলোতে একটা কি তৈরি হবে, ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হবে। এইসব পজিশনগুলোতে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়। ধরেন এখানে এফবিজি তৈরি হয়েছে, আমরা এটাকে লিখে দিলাম যে এটা আমাদের এফবিজি, ঠিক আছে, এইটা আমাদের এফবিজি। এই পজিশনে মার্কেটে এফবিজি তৈরি হবে। হওয়ার পরে এর পরের স্টেপ কি? পরের স্টেপ হচ্ছে এখন অর্ডার ব্লকটা আমরা কোন জায়গায় পাবো? যেহেতু তখন এফবিজি পাবো আমরা, তার মানে কি ইনস্টিটিউশন এই যে এইসব জায়গাগুলোর মধ্যে যখন আমরা বললাম কি এইসব জায়গাগুলোর মধ্যে যখন সেলিং চলে তখন এইসব জায়গাগুলোর মধ্যে ইনস্টিটিউশন তাদের অর্ডার বিল্ড করে। ইনস্টিটিউশন কী করবে? তাদের অর্ডারকে বিল্ড করবে। তাহলে এই জায়গায় আমরা একটা কী পাবো? যদি আমরা বাই সাইডের জন্য মানে প্ল্যানটা করছি কোন সাইডের জন্য, বাই সাইডের জন্য আমরা একটা কী করছি, এই জায়গায় একটা বাই সাইডের জন্য প্ল্যান করছি। সরি, এটা বলতে ভুল হয়েছে। ধরেন আমরা এখন বাই সাইডের একটা বুলিশ অর্ডার ব্লকের জন্য ট্রেড প্ল্যান দেখাচ্ছি। তো এই জায়গায় তাহলে আমরা কী পাবো? মেনলি এই জায়গাটাতে কোনো একটা অর্ডার ব্লক পাবো, মানে এখানে কোনো একটা সেলিং ক্যান্ডেলের মধ্যে আমরা অর্ডার ব্লকটা পাবো। তাহলে সেলিং ক্যান্ডেলের মধ্যে অর্ডার ব্লক পাবো, এটা কেমনে বুঝছি যে আমরা একটা সেলিং ক্যান্ডেলের মধ্যে অর্ডার ব্লক পাবো? ধরেন এটা আমাদের একটা সেলিং ক্যান্ডেল, ঠিক আছে, এটা ধরেন আমরা সেলিং ক্যান্ডেল একটা। তো এই ক্যান্ডেলের মধ্যে মেনলি এরা ইনস্টিটিউশন কী করবে, এইখানে তাদের অর্ডারগুলোকে বিল্ড করবে, আস্তে আস্তে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য অর্ডারগুলোকে বিল্ড করবে। এখন এরপরে আমরা অর্ডার ব্লক পাইলাম, আর ফেয়ার ভ্যালু গ্যাপ কখন পাবো? যখন একটা অর্ডার ব্লক তখনই ভ্যালিড হয় যখন এরপরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হবে। আমরা বারবার আমার অনেক ভিডিওর মধ্যে বারবার একই কথা বলে আসছি, একটা অর্ডার ব্লক তখনই ভ্যালিড হয় যখন তারপরে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে। ফেয়ার ভ্যালু গ্যাপ আছে মানেই সেই অর্ডার ব্লকটা কার্যকরী। কেন কার্যকরী? কারণ অর্ডার ব্লক মানে ওইখানে অর্ডারটা ব্লক হয়েছে বা বড় অর্ডার আসছে তখনই বোঝা যায় যখন হচ্ছে যে মার্কেটে এখানে ইনস্টিটিউশন মুভ করায়। ইনস্টিটিউশন কী করে? মুভ করে। ইনস্টিটিউশন মুভ করা মানে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়। যেই অর্ডার ব্লকের পরে, যে অর্ডার ব্লকের সামনে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে সেই অর্ডার ব্লকের অ্যাকুরেসি অনেক বেশি। সেজন্য আমরা অর্ডার ব্লকের পরে যদি FVG তৈরি হয় তখন সেই অর্ডার ব্লকটাকে আমরা ভ্যালিড অর্ডার ব্লক হিসাবে ধরি। আচ্ছা, এগুলো নিয়ে আলোচনা আসছে অলরেডি। তো এরপরে আমাদের কাজ কি, ট্রেড, আমরা আজকে শিখছি ট্রেড প্ল্যান কেমনে করব, ঠিক আছে? মানে একটা পারফেক্ট এন্ট্রির জন্য কতগুলো জিনিসকে আমরা মিক্স করবো যাতে আমাদের এন্ট্রিটা পারফেক্ট হয়, কতগুলো জিনিসকে আমরা মার্জ করতে পারি একসাথে যাতে আমাদের অ্যাকুরেসিটা আরও বেশি আসে। এরপরে আমরা কী পাইলাম, লিকুইডিটি সুইপ পাইলাম, মার্কেট লিকুইডিটি সুইপ করছে সেল সাইডে, তারপরে আমরা market structure shift পাইলাম, মার্কেটে আমরা ডিসপ্লেসমেন্ট পাইছি, ঠিক আছে? আর অর্ডার ব্লক ক্যান্ডেল তো কোথায় হবে আমরা দেখছি যে অর্ডার ব্লক কোথায় হবে। এবার আমরা হচ্ছে যে এইখান থেকে অর্ডার ব্লকটা মেনলি কিন্তু হয় এই জায়গায়। এরপরে যখন লাস্ট ক্যান্ডেল, এটা এমনভাবে আঁকাইছি এমন না, এই লাস্ট ক্যান্ডেলটা হবে অর্ডার ব্লক, এখান থেকে হয়তো আমাদের হচ্ছে যে তারপর বাইং ক্যান্ডেলগুলো যেখানে আসবে, এটা বুঝতে পারছেন সবাই, একেবারে বাচ্চা না। আচ্ছা, এরপরে আমরা দেখব ডিসকাউন্ট অ্যান্ড প্রিমিয়াম জোন। এই ডিসকাউন্ট প্রিমিয়াম জোন কি? এই ডিসকাউন্ট প্রিমিয়াম জোনটা হচ্ছে যে আমরা যেই জায়গার থেকে বাই করতে চাই, মানুষ সবসময় চায় কি ডিসকাউন্ট, কম দাম থেকে কিনতে। ইনস্টিটিউশনও ঠিক তেমনই চায় যে কম দাম থেকে কিনতে, প্রাইসটা কোনো জিনিস কম দামে কিনতে। আর প্রিমিয়াম জোন কি? প্রিমিয়াম মানে কি দামি, মানুষ চায় কি সবসময় বেশি দামে সেল করতে। এমনকি প্রিমিয়াম ডিসকাউন্ট নিয়েও আমার একদম ডিটেলস ভিডিও আছে, ইন ডিটেলস ভিডিও আছে। তো প্রিমিয়াম ডিসকাউন্ট জোন এই জিনিসটা আমরা মার্ক করি কীভাবে, আইডেন্টিফাই করি কীভাবে? ফিবোনাকি রিপ্লেসমেন্ট দিয়ে। আমরা মার্কেটের লো বা হাই এই জায়গাটাকে, ধরেন আমরা মার্কেটের এই লো বা হাই এই জায়গাটাকে যদি আমরা লাস্ট লো বা একটা লাস্ট সুইং লো বা হাই এই জায়গাটাকে আমরা মার্ক করি, ঠিক আছে? যদি আপনি ধরেন এখন কথার কথা যে আপনি কোনটাকে মার্ক করবেন, আপনার মনে হচ্ছে যে আপনি যেইখান থেকে মার্কেটে ট্রেড নেবেন, তখন ধরেন এই জায়গার যে লোটা, এই লোটাকে আপনি মার্ক করবেন, এইখানে সুইং আর এই সুইং লাস্ট সুইংকে আপনি মার্ক করবেন। সাপোজ আপনি আবার মানে মার্কেটের পজিশন অনুযায়ী যে আপনার কোন জায়গায় করতে হবে, আমরা ধরলাম যে এখান থেকে ধরেন আমাদের এটা লাস্ট এখানে একটা সুইং ছিল, এখান থেকে আমরা এই পর্যন্ত ধরলাম যে এই জায়গাটা হচ্ছে আমাদের ফিবোনাকি দিয়ে ধরলাম, এখানে পয়েন্ট থাকে কত, 0 থেকে 1 পর্যন্ত। এই যে 0.5 লেভেল আছে, একে বলে আমরা ইকুইলিব্রিয়াম লেভেল, মানে সাম্য অবস্থা। এর ওপরের পজিশন এটা হচ্ছে প্রিমিয়াম জোন, আর এর নিচে যে পজিশন একে আমরা বলি কি ডিসকাউন্ট জোন। আমরা যখন বাই করব, আমরা যখন বাই প্ল্যান করব কোনো অর্ডার ব্লক থেকে, তখন শুধু অর্ডার ব্লক না, আমরা যখনই কোনো বাই প্ল্যান করব সবসময় আমরা চেষ্টা করব ডিসকাউন্ট জোন থেকে কেনা, তাহলে আমাদের ট্রেডিং অ্যাকুরেসিটা অনেক ভালো হয়ে যাবে।
আমরা একটা অর্ডার ব্লক তাইলে এবার আমরা এখান থেকে এটাও বুঝে যাবো যে সেই অর্ডার ব্লকটা আমাদের জন্য উপযোগী কি উপযোগী না। যদি এই অর্ডার ব্লকটা আমাদের 0.5 লেভেলের ওপরে হয় তাহলে এখান থেকে আমাদের এই অর্ডার ব্লক থেকে আমাদের বাই অপরচুনিটি খোঁজা বোকামি হবে, আমরা খুঁজবো না। তারপর আমরা বুঝে গেলাম যে অর্ডার ব্লকটা বাদ। এখন আমাদের সব কিছু যখন মিলবে তখনই আমাদের ট্রেডটা পারফেক্ট হবে। এই জন্য বলছি আমরা একটা perfect entry set up order ব্লকের জন্য। যদি এখন আমরা এই ফিবোনাকি রিট্রেসমেন্টের 0.5 লেভেলের নিচে আমরা কোনো অর্ডার ব্লক পাই এবং সব কিছু মেলে তখন আমরা নিব। তার মানে কি, আমরা ধরেন এই সুইংটা নিচ্ছি, আমরা বাই পজিশনের জন্য প্ল্যান করছি, সো আমাদের 0.5 লেভেলের নিচে থাকা লাগবে, মানে আমাদের ডিসকাউন্ট জোনের মধ্যে থাকা লাগবে অর্ডার ব্লকটা। হ্যাঁ, অর্ডার ব্লকটা আমাদের ডিসকাউন্ট জোনের মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি। কাহিনী শেষ, আমাদের এতটুকু মিলল। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আমরা যদি সেল করতে চাই তাহলে আমাদের কাজ হবে কি, সেল করতে গেলে আমাদের কাজ হবে 0.5 লেভেলের ওপরে যায় তখন হচ্ছে যে সেল পজিশন খোঁজা। শুধু অর্ডার ব্লক, শুধু bearish order block, bullish order ব্লকই হয় না, বিয়ারিশ অর্ডার ব্লকও হয়। বিয়ারিশ অর্ডার ব্লক থেকে আমরা সেল পজিশন নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। অর্ডার ব্লক যখন ব্রেক হয়ে যায় তখন ব্রেকার ব্লক, ওটা আলাদা কনসেপ্ট, ওর সাথে গুলাই ফেলবেন না। অর্ডার ব্লক যখন ব্রেক হয়ে যায় তখন সেটা ব্রেকার ব্লক। আমরা এখানে শুধু অর্ডার ব্লক নিয়ে কথা বলছি, ব্রেকার ব্লক নিয়েও ডিটেলস ভিডিও আছে, মানে সব কিছুই আছে মোটামুটি ফরেক্সের জন্য যা লাগে। এবার আমরা তাহলে ডিসকাউন্ট জোন থেকে বাই করবো, প্রিমিয়াম থেকে সেল করবো। আমাদের অর্ডার ব্লকটা লাগবে ডিসকাউন্ট জোনে। যখন আমরা সেল পজিশনের জন্য বিয়ারিশ অর্ডার ব্লক পাবো, সেটা যদি আমাদের প্রিমিয়াম জোনে থাকে তখন সেটা ভ্যালিড। আর একটা সবথেকে কনফিউজিং ব্যাপার, 0.5-এর কাছে থাকলে কী করবো? 0.5 তো একটা সাম্য অবস্থা, যেখান থেকে বাই সেল দুইটাই করা যায়, তাই না? বাই সেলের জন্য দুইটাই অপরচুনিটি পাওয়া যায়। আমরা সবসময় চেষ্টা করবো যতটা নিচের লেভেল থেকে আমরা অর্ডার ব্লক পাবো সেই অর্ডার ব্লকটা আমাদের জন্য তত বেশি ভ্যালিড। যত ডিসকাউন্ট জোন থেকে পাবো সেইটার অ্যাকুরেসি বা সেটা কাজ করার সক্ষমতা তত বেশি হবে। তো আমরা প্রিমিয়াম ডিসকাউন্ট জোন পেয়ে গেলাম আমাদের অর্ডার ব্লকের জন্য। এবার আমাদের কাজকে ইনভেস্টমেন্ট। এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আপনি আপনার ট্রেডের মধ্যে মার্চ করতে পারেন বা ট্রেডের মধ্যে ভেড়াইতে পারেন, তাহলে আপনার অ্যাকুরেসি ভাই আরোই ট্রেডে আরও 50% বাইরে যাবে। কিন্তু মুখে যা বলা যত সহজ, ইনভেস্টমেন্ট ততটাও সহজ না। ইনভেস্টমেন্ট ধরা, ইনভেস্টমেন্ট নিয়েও ডিটেলস ভিডিও আছে। মানে আজকে ভিডিওতে আমি কোনো কিছু নেই, কোনটা কী কেমনে কাজ করে এটা নিয়ে আমরা আলোচনা করছি না, সেটাকে আমরা এই জিনিসগুলোকে কেমনে ব্যবহার করে আমরা অর্ডার ব্লকে এন্ট্রি নিতে পারি সেটা আলোচনা করছি। তো ইনভেস্টমেন্ট নিয়ে আমার একদম ডিটেলস ভিডিও আছে, একটা না, ইনভেস্টমেন্টের দুইটা পার্ট আছে। এত ডিটেলসে ভিডিও বানাইছি যে এক পার্টে কভার করতে পারি না, এক পার্ট 1 ঘন্টা, পরের পার্ট আরও 1 ঘন্টা। ইনভেস্টমেন্ট নিয়ে একেবারে ডিটেলস ভিডিও আছে। তো ইনভেস্টমেন্ট বিষয়টা কেমনে হবে? এখন ইনভেস্টমেন্ট মানে কি? ইনভেস্টমেন্ট মানে আমাদের ইনভেস্টমেন্ট মানে কি? পরিচিতি করে দেওয়া, তাই না? এখন ইনভেস্টমেন্টটা আমাদের একটা ভুল সিগন্যাল দেয় বা ভুল একটা জায়গায় পরিচয় করাই দেয়। এই যে মার্কেট এই জায়গায় আসলো, আসার পরে inducement করবে কি, মার্কেট আমাদের এই জায়গায় একটা রং সিগন্যাল দেবে। আমাদের ট্রেড হবে কোথা থেকে? এখন আমাদের ট্রেডের প্ল্যান হবে কি, আমরা যখন মানে এত এই যে চারটা জিনিস, ঠিক আছে, এই চারটা জিনিস হওয়ার পরেই কিন্তু আমাদের অর্ডার ব্লক থেকে ট্রেড মোটামুটি কনফার্ম হয়ে গেছে। যখনই আমরা ডিসকাউন্ট জোনে পাইছি তখনই আমাদের অর্ডার ব্লক থেকে ট্রেড কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের বাই পজিশন এখানে লাগাবো, ঠিক আছে, আমাদের বাই লিমিট এখানে লাগাবো। মার্কেট এখন তো এইদিকে, আমাদের এইখানে আমরা লিমিট লাগাবো। আমাদের এন্ট্রি সাপোজ যে আমাদের এন্ট্রি হবে এইখান থেকে, আর যখন অর্ডার ব্লক আর ফেয়ার ভ্যালু গ্যাপ একসাথে থাকে, ফেয়ার ভ্যালু গ্যাপ উপরে থাকে, আমরা অর্ডার ব্লকের শুরু থেকে এন্ট্রি নিই। আর অর্ডার ব্লক আর ফেয়ার ভ্যালু গ্যাপ যখন একে অন্যের সাথে ওভারল্যাপ করে তখন আমরা দুইটার মিডল পয়েন্ট থেকে এন্ট্রি নিই। ধরেন আমাদের এখানে মিনিমাম টার্গেট থাকবে 1:3, ঠিক আছে, মিনিমাম 1:3 থাকবে, বা আপনারা চাইলে নেক্সট সুইং পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এখন কাহিনী হচ্ছে আমাদের অর্ডার ব্লক থেকে ট্রেড নেওয়া শেষ, মানে আমাদের লিমিট লাগানো শেষ, আমরা ট্রেড নিয়ে ফেলছি। এখন ইন্ডিউসমেন্টের কাজ কি? ইন্ডিউসমেন্টের কাজ হচ্ছে মার্কেটে এখন একটা কাহিনী ঘটবে, এটা আমরা সরাই দিই। আমরা তো বুঝলাম যে এখানে আমরা লিমিট লাগাই রাখছি, এখন মার্কেট যদি এখানে আসে তখন আমাদের এখানে ট্রেডটা হবে, মানে সেটা একদিন পরে হোক, 24 ঘন্টা, সরি একদিন পরে হোক, 4 ঘন্টা পরে হোক, 8 ঘন্টা পরে হোক, যখন মার্কেট এখানে আসবে আমাদের এন্ট্রিটা ট্যাপ করবে তখন হবে আমাদের ট্রেড। কিন্তু এর আগে একটা কাজ হয় কি, মার্কেট আবার এখানে আসে, মার্কেট এইখানে আসে, আইসে এই জায়গা বরাবর, ঠিক আছে, আমাদের হচ্ছে যে অর্ডার ব্লকের কাছে আসেই না, এই জায়গা বরাবর মার্কেট কী করে এই জায়গা থেকে আবার চলে যায়, ঠিক আছে। এই জায়গায় মানুষের মধ্যে একটা কি তৈরি হয়, ফোমো তৈরি হয়। ফোমো জিনিসটা কি, ফিয়ার অফ মিসিং অপরচুনিটি, মানে আমার ট্রেডটা হারাই যাবে, অর্ডার ব্লক থেকে নিল না, হয়তো ফেয়ার ভ্যালু গ্যাপের কাছ থেকে ঘুরে গেল। তখন মানুষজন করে কি, মানুষজন করে হচ্ছে যে এইখান থেকে আবার হচ্ছে ট্রেড নিয়ে ফেলে, এইখান থেকে কি করে ট্রেড নিয়ে ফেলে, মানে ফোমো, যে আমার ট্রেডটা হারাই যাবে, আমি আর ট্রেডটা পাবো না, এই কারণে ট্রেডটা নিয়ে নিল। এই যে জিনিসটা ঘটে এই জায়গায়, এই জিনিসটা ঘটে, এটাকে বলে inducement. এই যে জায়গাটা, এই জায়গাটা কী করলো, মানুষকে বোঝাইলো যে আমরা ওপরে চলে যাব, ঠিক আছে, আমরা এখন কি করব, ওপরে চলে যাব। এরপরে আবার কি করে, আবার এখানে ঘুরে আসে মার্কেট, ঠিক আছে, এবার ঘুরে আসে। ঘুরে আসার পরে একটা ট্রেডে আমরা যত বেশি inducement পাবো, যদি একের অধিক inducement পাই, দুইটা পাই, তাহলে আমাদের ট্রেডিং অ্যাকুরেসি মনে করেন বা বুঝবেন যে আরও বেশি হয়ে গেছে, মানুষকে ট্যাপ করা আরও বেশি হয়েছে। এখানে কীভাবে ট্যাপ করে, এইখানে ট্যাপ করে মেনলি এই যে জায়গাটা থেকে মার্কেট গেছে, এই যে জায়গা থেকে মার্কেট গেছে, ও আবার এইখানে আসার পরে আবার এইখান থেকে একটু এমন চলে যাইতে যাবে, ঠিক আছে, আবার এখান থেকে এসে চলে যেতে পারে। মানে এই জায়গাটা কী হয়, একটা বেশি কনসুলেট জোনের মতো আটকায় যায়, আবার এখান থেকে চলে যেতে পারে। রিটেলার ভাবে আরে এখান থেকে তো একবার গেছে, আবার সুযোগ পাইছি, এই সাপোর্ট লেভেল। তখন কী হয়েছে, এই জায়গাটা দেখেন তো একটা সাপোর্টের মতো হয়ে যায়নি, এই জায়গাটা কি একটা সাপোর্টের মতো হয়ে যায়নি? সাপোর্টের মতো যখন হয়ে যায়, রিটেলাররা ভাবে এইখান থেকে তো মার্কেট এর আগের বার গেছে, এখানে যখন আসছে এবার আমরা সুযোগ মিস করবো না, এখান থেকে নিয়ে নেবো ট্রেডটা। ওরা ট্রেড নেবে, কিছুক্ষণ পরে এতটুকু যাবে, হয়তো এতটুকু যাবে বা এতটুকু যাবে, ধরলাম এতটুকু যাবে মার্কেট, ঠিক আছে। যাওয়ার পরে এবার এইখান থেকে মার্কেট যাবে, কতটুকু যাবে সেটা তো মার্কেটের উপর ডিপেন্ড করে। যাওয়ার পরে মার্কেট আমাদের ট্রেড কোথায়, আমাদের ট্রেডটা মূলত কোথায়, আমাদের ট্রেডটা মূলত হয়ে আছে কোথায়, আমাদের ট্রেডের জোন কোনটা, আমাদের ট্রেডের জোন হচ্ছে এইটা। আমরা এটা মার্ক করি ট্রেডের জোনটা, যে আমাদের ট্রেডের জোনটা কোথায়, অর্ডার ব্লকের শুরুর থেকে, তাই না? এটা হচ্ছে আমাদের ট্রেড জোন।
অর্ডার ব্লকের শুরু থেকে আমরা ট্রেড নিচ্ছি, এইটা আমাদের এন্ট্রি পয়েন্ট হয়, এখানে আমরা লিমিট লাগাই রাখছি, তাই না? এখন এরপরে মার্কেট এই জায়গায় আসবে, ধূপ করে আসবে, এইখানে আসবে, আসার পরে এই অর্ডার ব্লককে ট্যাপ করবে, অর্ডার ব্লকে ট্যাপ করবে, দেন মার্কেট একটা র্যাপিড মুভ দিয়ে ঠাই আমাদের যে টার্গেট থাকবে এইটা। এইখানে এবার সাইকোলজিটা কেমনে কাজ হলো, ইন্ডুসমেন্ট আমাদের এখানে কেমনে বাঁচাইলো বা কেমনে কী করলো। আমাদের পজিশন ছিল এইখানে, তাই না? আমাদের লিমিট লাগানো ছিল এইখানে, আমাদের যে টার্গেট খুব বেশি থাকে নেক্সট সুইং পর্যন্ত। এবার ইনভেস্টমেন্টের বিষয়টা আমাদের কেমনে কী করলো, আমাদের স্টপ লস থাকে অর্ডার ব্লকের একটু নিচে, ঠিক আছে, অর্ডার ব্লকের একটু নিচে। এবার ইনভেস্টমেন্ট এইখানে কাহিনীটা করে কি দেখেন, ফার্স্টে এটা না সরাই দিলে বুঝতে পারবেন না। ইনভেস্টমেন্ট এখানে করে কি, মানুষকে তো বোঝায় যে সাপোর্টে বলে এখানে বাই করাতে একটা প্রলুব্ধ করে। এখান থেকে যারা ফিয়ার অফ মিসিং অপরচুনিটি, মানে ওই যে ফোমোতে ট্রেড নিচ্ছে, মানে আবেগে পড়ে বা হচ্ছে ভয় যে ট্রেড হারাই যাবে, তারা এখান থেকে গেছে, তারা কিছুক্ষণ ধরে রাখছে, তারপর এখানে এসে তাদের ট্রেডটা আবার বন্ধ হয়ে গেছে বা তাদেরটা লিকুইড সুইপ করছে, তাদের বন্ধ করে দিচ্ছে, তারপর এখান থেকে আবার ট্রেড নিচ্ছে সবাই ভয়ে। এই যে জায়গা থেকে ট্রেড নিল, তাদের স্টপ লস কোথায় হবে? তাদের stop loss mainly stop loss হবে হচ্ছে নিচের দিকে, যেহেতু তারা বাই পজিশন নিছে। আর আমাদের আসল এন্ট্রির জায়গা কোনটা? Order block. আমরা যদি নিজেকে ধৈর্য রাখতে পারি, ট্রেডিংয়ের মূল বিষয় হচ্ছে প্যাশন বা ধৈর্য। এইটুকু জায়গা ঘটতে 2 দিনও লাগতে পারে, আপনি লম্বা টাইম ফ্রেমে করলে, আপনি যদি একটু শর্ট টাইমে করেন সেক্ষেত্রে 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5-6 ঘন্টাও লাগতে পারে। তবে আমরা সাজেস্ট করবো সবসময় লং টাইম ফ্রেমে ট্রেড করার। এই ট্রেডটা আপনি 2 দিন পরে, আপনি 2 দিন আগের থেকে ট্রেড নিয়ে রাখেন, দেখবেন যে মাঝে মাঝে আমি কিছু ট্রেড শেয়ার করি, কোনো ট্রেড আমি 2 দিন আগের থেকে নিয়ে রাখি, 1 সপ্তাহ আগের থেকে নিয়ে রাখি বা কয়েক ঘন্টা আগের থেকে নিয়ে রাখতে লিমিট দিয়ে রাখি, পরে সেখানে এসে ট্যাপ করে, মার্কেট ট্যাপ করে একটা খুব ভালো মুভ দেয়। এটা মানুষ অনেকে ভাবে যে কীভাবে নিয়ে রাখি, এইভাবে আমরা ট্রেডগুলো নিই। আপনি এই যখন এরা যখন এখান থেকে ট্রেড নিচ্ছে, এদের স্টপ লস কই হয়েছে বলেন তো? এরা ধরেন যে বাই পজিশন নিচ্ছে এখান থেকে রিটেলাররা, ঠিক আছে, রিটেলাররা এখান থেকে কী করছে, সবাই বাই পজিশন নিচ্ছে, তাদের ট্রেড হারাই যাবে বলে। এদের স্টপ লস টার্গেট আছে হয়তো, এই তাদের টার্গেট হিট হওয়ার আগে তাদের টার্গেট এই যে 1:3 যদি 1:2 বা 1:3 রাখার পরেও তাদের স্টপ লস ছোটো স্টপ লস হয়, ঠিক আছে, সাপোর্ট থেকে নিচে বা সাপোর্টের এই যে জোনটা, এই জোনের কাছে স্টপ লস হয়, তাদের খুব বেশি হলে তাদের এই জোনের কাছে স্টপ লস হয়, বা তার থেকে বড় হলে সেটা আলাদা বিষয়। কিন্তু মার্কেট করে কি, মার্কেটটা আসল এন্ট্রি দেবে হচ্ছে অর্ডার ব্লক থেকে, মার্কেটের মুভ তো আসবে অর্ডার ব্লক থেকে। এই ধৈর্য বা এই নলেজ সবার থাকে না, তখন মার্কেট এই জায়গায় যখন অর্ডার ব্লক থেকে এন্ট্রি ট্যাপ করতে আসে অটোমেটিক তাদের স্টপ লস হান্ট হয়ে যায়, বরং এখানে আরও লিকুইডিটি পায় মার্কেট। তাহলে অর্ডার ব্লক থেকে কেন মার্কেট র্যাপিড মুভ হয়? এমনিতেই ইনস্টিটিউশন তাদের অর্ডারগুলোকে এখানে রাখছে, তারপরে আবার ইনস্টিটিউশন এই জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট করায় কী করার জন্য, এখানে আরও লিকুইডিটি কালেক্ট করে। কারণ কি, এই যে ইনস্টিটিউশন এখানে তাদের অর্ডারগুলোকে রাখছে, এগুলোকে রান করানোর জন্য, তাদের বাই পজিশন রান করার জন্য কাউকে তো সেল করা লাগবে। এই যে রিটেলারদের এই জায়গাতে ইনভেস্ট করে, মানে প্রলুব্ধ করে ট্রেড নেওয়ার জন্য বাই পজিশনে প্রলুব্ধ করে তাদের স্টপ লস এইখানে জমায়।
এইখানে জমায় তাদের স্টপ লস খায়। বায়ারদের স্টপ লস খাওয়া মানে কি, সেটা সেলিং অর্ডার হয়ে যায়, সেল ট্রেড হয়ে যায়। সেই অর্ডারগুলোকে, সেই সেলিং অর্ডারগুলোকে মার্কেট বায়াররা তখন নিয়ে নিয়ে তাদের ট্রেড হিসাবে এক্সিকিউট করে, লিকুইডিটিটাকে নিয়ে তাদের ট্রেড হিসাবে এক্সিকিউট করে করে মার্কেটটাকে এখানে যায়। মার্কেটে তো আলাদা করে টাকা পয়সা কিছু নাই, মার্কেট ওরা যে বাই করছে, ওরা যে বাই করবে ইনস্টিটিউশন, কারা মানে কারা বিক্রি করলে বাই করবে, কেউ তো বিক্রি করা লাগবে, ওরা আমাদের প্রলুব্ধ করে বাই করার জন্য, করে মার্কেটকে ওদের জায়গা মতো ওরা নিয়ে আসে, নিয়ে এসে আমাদের বাধ্য করে যে বিক্রি করে দিতে। মানে এই বিষয়টা আমি অনেক ভিডিওর মধ্যে বলছি, buy side liquidity, sell side liquidity মধ্যে বলছি, বা আমার মোটামুটি যে কয়েকজনকে শিখাইছি তাদেরও আমি খুব ডিপলি এই বিষয়টা বলছি। একটা বায়ারের স্টপ লস মানে সেটা হচ্ছে সেলিং অর্ডার হয়েছে, যখন সেল হয়ে যায় তখন সেটা হচ্ছে যে ইনস্টিটিউশন বাই করে নেয়। তো এই জায়গায় এই কাজটা হয়। এখানে প্রচুর আরও লিকুইডিটি কালেক্ট হয়ে গেল, এমনিতে মার্কেট এখানে লিকুইডিটি নিয়ে আসছিল, লিকুইডিটিগুলো কালেক্ট করছে, সেটা নিয়ে এখানে যাচ্ছে, একটা শক্তি আসছে, দেন এইখান থেকে আরও আসছে, দেন মার্কেট একটা র্যাপিড মুভ দেয়, একটা সর্বোচ্চ মুভ এইখান থেকে আসে মার্কেটের। আবার এইখানেও কিন্তু সেম একটা ঘটনা ঘটে। এখানে ঘটনা ঘটে কি, দেখেন এই জায়গায় হচ্ছে যে যারা এইখানে রিটেলার তারা এখান থেকে বাই করছে, তাই না? এই যে এই জায়গা থেকে বাই করছে, সরি এই জায়গাতে বাই করছে, তখন দেখছে সাপোর্ট একটু কাজ করছে, তারা বাই করছে, সাপোর্টে বাই করছে, বা কোনো ইকুয়াল হাই যেখানে ইকুয়াল লো এটা এখান থেকে বাই করছে, দেখছে আগের বার এখানে যাই, বা কোনো সাপ্লাই জোন এটা, সরি ডিমান্ড জোন, এখান থেকে বাই করছে। বাই করার পরে তাদের স্টপ লস হয়ে গেছে। এখন স্টপ লস হওয়ার পরে আবার রিটেলাররা কি জানে, যারা হচ্ছে রিটেলার ট্রেডার বা সাপোর্ট রেজিস্ট্যান্সের ট্রেডার, তারা কি জানে যে যখন মার্কেট সাপোর্ট ব্রেক করে তখন সেটা কি হয়ে যায়, তখন মার্কেটে সেল হয়ে যায়, তখন সেল করার চেষ্টা করে। সাপোর্ট যখন কাজ করলো না, সাপোর্ট ব্রেক হয়ে গেছে, মার্কেটে এখন সেল আসবে, তারা আবার এখান থেকে সেল নেবে। তারা বাই নিছিল অলরেডি, তাদের স্টপ লসটা হান করে দিয়েছে লিকুইডিটি সুইপ করে। এবার যারা সেল নিছিল, দেখেন তো যারা সেল নিল এখান থেকে শর্ট পজিশন নিল, তাদের স্টপ লস কোথায় হবে? তাদের স্টপ লস উপরে হবে, টার্গেট নিচে হবে, তাই না? তাদের স্টপ লস উপরে হবে, টার্গেট নিচে হবে। তাদের টার্গেট ফিল হওয়ার আগে মার্কেট আবার কি করে, মার্কেট এখান থেকে লিকুইডিটি সুইপ করে ঘুরে যায়, ঘুরে এইদিকে চলে যায়, তখন তাদেরও স্টপ লস হয়ে যাচ্ছে। মানে মার্কেটে বায়ার সেলার দুই পক্ষকে সমানভাবে বের করে দিচ্ছে, ইনস্টিটিউশন সবার লিকুইডিটি কালেক্ট করে নিচ্ছে একটা বড় মুভের জন্য। শুধু আমাদের ধৈর্য রাখতে হবে, সঠিক নিয়ম মানে সঠিক জায়গায় ট্রেডটা রাখার। আমরা অনেক সময় কি করে, অর্ডার ব্লক দেখে মানুষ বোঝে, অর্ডার ব্লক থেকে ট্রেড নিচ্ছে, নেওয়ার পরও দেখে যে অর্ডার ব্লকের কাছে আসছে না, ঘুরে ফিরে এখান থেকে চলে যাচ্ছে, ওরা ট্রেড নেয় এখান থেকে। আবার এইখানে একটা জিনিস করে কি, ইনস্টিটিউশন আরও ট্রেড নিয়ে বাধ্য করে। দেখবেন যে এই লেভেলের কাছে যখন আসে একটা এসএনআর কনসেপ্ট আছে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, মানে সাপোর্ট যখন ফেল করে রেজিস্ট্যান্সের মতো কাজ করে, ওই যে ওরা সেল নিচ্ছে। আবার যখন দেখবে যে এইখান থেকে মার্কেট হচ্ছে ব্যাক করছে, ওরা ভাববে যে এখান থেকে হয়তো সেল আসতে পারে, সেল আসবে, এটা রেজিস্ট্যান্স এরিয়ার মতো কাজ করছে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা রেজিস্ট্যান্সের মতো কাজ করছে। তো এইখানে হচ্ছে যে তারা আর একটা ট্যাপে পড়ে, যখন এখানে সেল নিছে তখন মার্কেট উপরে চলে গেছে, বাই হয়ে গেছে, মানে সব জায়গায় রিটেলারদের মেরে ফেলে, তাদের এন্ট্রিগুলোকে একদম শেষ করে ফেলে।
ট্যাপ করে তাদের লিকুইডিটি কালেক্ট করে মার্কেট ফাইনালি তাদের যেখানে তারা হচ্ছে যে অর্ডার লাগাইছিল, ঠিক আছে, তাদের যে অর্ডারটা ব্লক করছিল যেই জায়গায়, সেই জায়গায়কেই মার্কেট টাইনে আনে, সেই জায়গায় মানে সেইখানে মার্কেটকে টাইনে আনে। আর আগে মার্কেটকে প্রচুর মানুষের টাকা পয়সাগুলোকে ওরা সব কালেক্ট করে নেয়, করে দেন ওদের মতো করে ওরা চলে যায়। তারপরে কি হয়, তারপরে স্টপ তো আছে, ওরা এইখান থেকে আবার ট্যাপ করে করে তাদের পজিশন ছাড়ে, বিক্রি করে। এই হচ্ছে অবস্থা। তো আশা করি বুঝছেন। আপনারা যদি এমন সেট আপের ট্রেড চান, লাইভ ট্রেড চান, কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।